স্বাগতম Tips Ghor। আমাদের আজকের আলোচনার বিষয় গোসলের পর ওযু করতে হবে কিনা। অনেকেই এ বিষয়ে জানতে চেয়েছেন, তাই চলুন জেনে নেই গোসলের পর ওযু করতে হবে কিনা। উত্তর হলো, পবিত্রতা ইমানের একটি অন্যতম শর্ত। পবিত্রতা ব্যতীত কোনো ইবাদতই আল্লাহ রাব্বুল আলামিন এর নিকট গ্রহণযোগ্য হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে পবিত্রতাকে ইমানের একটি অঙ্গ বলে অবহিত করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত-তাহরু শাতরুল ঈমান, পবিত্রতা ইমানের অঙ্গ। আমরা অনেকেই জানি না যে গোসলের পর নতুন করে অজু করতে হবে কিনা। অনেকেই এ নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভোগেন। ফিকাহর কিতাবগুলোতে স্পষ্টভাবে বলা হয়েছে যে গোসলের পর নামাজ পড়তে নতুন করে অজু করা আবশ্যক বা জরুরি নয়, কেননা গোসলের মাধ্যমে অজুর অঙ্গসমূহে পানি পৌঁছে যায়, ফলে অজুর ফরজ অঙ্গসমূহ ধোয়া হয়ে গেলে পবিত্রতাও অর্জন হয়ে যায়। তাই সেই অবস্থায় পুনরায় অজু না করে নামাজ পড়লে নামাজ সহিহ হয়ে যাবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল করে 2 রাকাত নামাজ আদায় করতেন, অতঃপর তিনি ফজরের নামাজ পড়তেন। তাকে আমি গোসলের পর আর নতুনভাবে ওযু করতে দেখিনি। এই হাদিসের মাধ্যমে প্রমাণিত হয় যে গোসলের পর নামাজ বা ভিন্ন কোনো ইবাদতের জন্য নতুন অজুর প্রয়োজন নেই, কেননা গোসলের মাধ্যমেই অজুর অঙ্গসমূহ ধোয়া হয়ে যায়। তবে মনে রাখতে হবে যে গোসলের আগে অজু করে নেওয়াই উত্তম ও সুন্নাত। আর যদি গোসলের আগে অজু না করা হয় তাহলে নামাজ পড়ার জন্য নামাজের পূর্বে অজু করে নেওয়া মুস্তাহাব। আর এই অবস্থায় গোসলের পর নামাজ পড়ার জন্য পুনরায় অজু না করে শুধু গোসলের মাধ্যমে পবিত্রতা অর্জনের উপরই নির্ভর করে নামাজ আদায় করলে আদায় হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।